আমি, আমার বাবা, আমার দাদা, আমার দাদার বাবা, আমার বাবার দাদার দাদা, আলহামদুলিল্লাহ আমার বংশক্রমে আল্লাহ ভালো রেখেছেন। স্ত্রীকে যদি কেউ গিফট করে, সেটা আমি কিভাবে বলবো যে গিফট করবেন না? কথা ঠিক না?
হলফনামা উল্লেখ করেছেন, আপনার স্ত্রীর মালিকানায় রয়েছে 187 ভরি স্বর্ণালংকার, পাশাপাশি নগদ অর্থসহ স্ত্রীর অস্থাবর সম্পদের পরিমাণ দেখানো হয়েছে 3,41,65,000 টাকা। অন্যদিকে আপনার নিজের অস্থাবর সম্পদের পরিমাণ দেখিয়েছেন 33 লাখ টাকা এবং স্থাবর সম্পদ 3 কোটি 15 লাখ টাকা। জাতীয় নির্বাচন হলফনামা অনুযায়ী আপনার হাতে নগদ রয়েছে 31,12,000 টাকা, অথচ ব্যাংকে জমা রয়েছে মাত্র 1,176 টাকা। আপনার স্ত্রীর কোনো ব্যাংক হিসাবের তথ্য হলফনামায় উল্লেখ নেই। এর আগে সিটি নির্বাচনে নগদ অর্থ দেখানো হয়েছিল প্রায় 45 লাখ টাকা। এটি গণমাধ্যমের খবর বেরিয়েছে যে আপনি সিটি নির্বাচনে আপনার যে হলফনামা ছিল আর বর্তমান যে হলফনামা, সেখানের মধ্যে একটি ফারাক দেখা যাচ্ছে। এ বিষয়ে আপনি আসলে কি বলবেন?
খারাপ তো থাকতেই পারে। আমি কাজ করি, কর্ম করি, ব্যবসা আছে, বাণিজ্য আছে, আমার একটা কোম্পানিও আছে। আমি শোনেন, মনে রাখতে হবে, আমি, আমার বাবা, আমার দাদা, আমার দাদার বাবা, আমার বাবার দাদার দাদা, আলহামদুলিল্লাহ আমার বংশক্রমে আল্লাহ ভালো রেখেছেন। বংশক্রমে, এমন না যে আমার বাবার থেকে বা আমার দাদার থেকে বা আমার থেকে, আল্লাহ প্রথম দিকে ভালো রেখেছেন। আর দ্বিতীয় কথা হলো, স্ত্রীকে যদি কেউ গিফট করে, সেটা আমি কিভাবে বলবো যে গিফট করবেন না? কথা ঠিক না? আসলে মূল ব্যাপারটা হলো এই, যদি আমি লুকাতাম এইটা সুন্দর, না লুকাই না এইটা সুন্দর হয়েছে।
না, আপনি লুকাননি, আপনি স্পষ্ট করে বলে দিয়েছেন, এটি আপনাকে ধন্যবাদ।
আমি যদি অবৈধ হয় সেটা দেখার বিষয়, চুরি করি, ডাকাতি করি, ঘুষ খাই, অবৈধভাবে আনি, হালাল টাকা যেরকম দেখেন ইসলামের মধ্যে ধনীও আছে, গরিবও আছে। ওসমান গনি মানে কি? গনি মানেই তো ধনী, তার টাকাগুলো ইসলামের কাজে লেগেছে। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপরে দেখা যায় আমাদের ইসলামের মধ্যে ধনীও ছিল, গরিবও ছিল। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, যদি টাকা দিয়ে অবৈধ কাজ করা হয়, গুনার কাজ করা হয়, সেটা হলো হারাম। আর ইসলাম, এই টাকা দিয়ে যদি হালাল কাজ করা হয়, দিনের খেদমত করা হয়, এটা তো খুবই ভালো। সমস্যা কি? আমি একটা কথা বলতে চাই, ইসলামের মধ্যে ক্ষমতাবানও ছিল আর কাফেরদের মধ্যে ক্ষমতাবান ছিল। ইসলামের মধ্যে ধনী ছিল, আবার বেঈমানদের মধ্যে গরিব ছিল, আবার বেঈমানদের মধ্যে ধনী ছিল। এই দুটোর পার্থক্যটা কি? আমরা মনে করি যেই ক্ষমতা অর্থ ন্যাক কাজে, ন্যাকের কাজে লাগে, সেই অর্থ এবং ক্ষমতা এটা রহমত। আর যেই অর্থ এবং ক্ষমতা গুনার কাজে ব্যবহার হইতে হয়, সেই অর্থ এবং ক্ষমতা এটা হলো জহমত, এটা হলো গজব। এটি হলো মূল পার্থক্য।